আসসালামু আলাইকুম। আপনারা কি সেরা মানের ফার্নিচার খুঁজছেন? তাহলে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। তো আজকে দেখতে থাকেন, আপনাদের জন্য অনেকগুলো ফার্নিচার দেখাবো। আসসালামু আলাইকুম। সেগুনের চেয়ার, শক্ত পোক্ত এবং আরামদায়ক, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, নিখুঁত ফিনিশিং, আপনার বাসাকে আরও আরামদায়ক করে তুলবে এবং আধুনিক নান্দনিক ডিজাইনের করা, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। দেখেন কত সুন্দর করে কারো কাজ করা আছে, মার্বেলের টপ দেওয়া আছে উপরে। সেগুনের সোফা, দৃষ্টিনন্দন ডিজাইন, নরম কুশনে করা, আপনি চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, আপনার বাসাকে এবং আপনার লিভিং রুমকে আরও রাজকীয় মডেল করে তুলবে আমাদের এই সোফাটি, আপনি চাইলে ক্রয় করতে পারেন। সেগুনের খাট, একটা ভালো ঘুমের জন্য চাই একটা ভালো খাট। আমাদের খাটগুলো স্ট্রং এবং মজবুত, শব্দহীন, যা টিকে বছরের পর বছর। আলমারি দ্রব্য রাখার জন্য নিরাপদ ও স্টাইলিশ, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আমাদের যে দরজাগুলো দেওয়া আছে শক্ত এবং পোক্ত, আর হ্যান্ডেলগুলো দেওয়া আছে নান্দনিক স্টাইলিশ। আলমারিটা ক্রয় করতে পারেন। সেগুনের ওয়ার্ড্রোব, ডিজাইন ও ফাংশনের মিলন মেলা, এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, চাইলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। আপনার দেওয়ালের সৌন্দর্য বাড়াতে চান, তাহলে এই ওয়াল ক্যাবিনেটটা আপনার জন্য সেরা। আপনার বাসায় কিচেন রুম, লিভিং রুম সবখানে মানিয়ে নেবে এই ওয়াল ক্যাবিনেটটা। কেন আমাদের সেগুন কাঠের ফার্নিচার বেছে নেবেন? যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আপনার বাসার সাহায্য আমাদের ফার্নিচার দিয়ে। আর আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।